আল্লাহ কি গরম। নাতি তুমি জানো
আমি তো আছি দাদা।
আজ বাজার উজার, আজ বাজার বার নাই নি?
ওই মনে কর দাদা বাজার বার তো আই লাগে।
ও এতে তো বাজার হাটও যাবা লাগবো রে গো, কিলা কিতা করতাম। ইগুন খানো গেছে না আমার ফুয়া দয় খানো গেলা?
ইটা তো ভান্ডা ঘুরাইতরা মোরে দি ফাইলানি লুয়াইতরা, বুঝছো নি?
না না ডাক দেও চাই খানো রে বাবা, দয় খানো গেলা? এ ভাই আও ভাই আও রে বাবু, তো আজ বাজার বার বাবা, আজ বাজার বার তুমি জানো না নি?
কিতা হয়েছে? ওহো, আমি ফাউরি লেছি, ফাউরি।
ফাউরি লিছো নি? বাজারও যাবা লাগবে রে ফুয়া, তার খরচ পাতি তো আনাও লাগবে বুঝছো নি? খাইতাই তো।
আমার মানি ব্যাগের টাকা তো আছে, অন্তা কিনে নিয়া বাজার করিয়া শুক্রের দোকানে বেগু তৈয়া আইও, আমি আনমু।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর হুরুকেও কিতা হয়েছে? হুরুকে তো সমান আমার লগে কাম করে, রিগু কিতা টাকা উকা দেওয়া লাগে না নি?
ও ওখানে তো আসা রে বাবা, তুমি নু বড়। আচ্ছা ঠিক আছে, ওগো খানো ডাক দেও।
ডাক দেও।
ও ভাই তো খানো রে, ও ভাই আয়,
কি তো হয়েছে বাবা?
আজ বাজার বার বাবা, তুমি তাই জানো না নি? খরচ খরচ আনা লাগবো বুঝো না নি?
খরচ আনতাই তুমি বড় ভাই যখন আমি কিতা কিতা করতাম?
ও বড় ভাই খালি আনতো আর তুমি আনতাই না নিবা?
আমার এটা টাকা উকা দিবার সময় নাই, আমার এখন দরকার আছে, আমি যাই আর কি এখন খেলাত, বুঝছো নি? আমি যাই গিয়া, হয় আমি যাই আর গিয়া।
খেলা যাই রে কি আর খরচ না না নিয়ে নিবা?
বড় ভাই যখন তাই না আমি কিতা লাগিতাম তোমারে?
চিন্তা করলাইন রে,
দাদা বড় রাগ
চিন্তা করলাইন হুরুটা কিলা মুখের উপরে তর্ক করে গেল গিয়া।
দাদা। দাদারে এক জিনিস কই, যে ফিটফাট হইয়া গেছেন বুঝছো নি?
হ্যাঁ
হ্যাঁ, ফুটবলার থাকতে আমরা কিতা করছি, ফুটবল খেলাইছি জার্সি লাগাইয়া, তখন হাফ প্যান্ট লাগাইয়া, হ্যাঁ জার্সি লাগাই গেছি নানি।
ও ওই
এখন যে ফিটফাট হইয়া গেছেন তা তোমার লাস্টে বাস বড় হইব বাস, বুঝছো?
হুম
লাইন লাগানি তিতা।
লাইন মারা
আরে তুমি জানো না দাদা, হ্যাঁ
চিন্তা করদাইনি রে, এর লাগি তো আমরাও আগে সরুবেলা দেন বলুল গেলাইছি খমটি মারিয়া লেংটি ফিন্দিয়া বন্ধ গিয়া হ্যাঁ পেখর মাঝে।
ওখানে কথা কই আরো
আর এখন হে দেখলাম রে টাই টুই মারিয়া শার্ট প্যান্ট লাগাইয়া গেল। কলির যুগ আই হয়েছে, চিন্তা করদাইনি।
তুমি তোমার খান্দাইব বুঝছো নি, পুরা বাস উঠতে হারাইব বা তোমার সময় আর দেখছো নি কেতা ঠিকা পে গেছে পুরা
মাতা সারে নাতি আমার বিয়া বিয়া দেওয়াও লাগবো, আর নাইলে তো আমার মান ইজ্জত মরি যাইব রে।
দৌড়ো।
ও নাতি আমার তো মাথার উড়ে পড়, এখন তো দেখি আর বড় গু তো ইয়া হুরু ঘুরে নি বিয়া দেবা লাগবো, খলির যুগ আইয়।
ওই দাদা, হ্যাঁ
চিন্তা করদাইনি বড় গু তো ইয়া হুরু ভাইয়ে চিন্তা করলো না, বড় ভাই রইছ বিয়ার বাকি তাই বিয়া শাদি হয়ে যাওক, এর বাদে নিজে কর্ম, এর আগে তার উতাল দিলেছে। এখন তো আমি দেখি আর বড় করে খলে খলে কইনা বেটি আনিয়া দেই নাই নি।
দুনিয়া কি লইছে জানো দাদা?
হো
আগে আমরা খেলতাম না ইরি বিরি বিন্যাস তিরি তিরি ডাক হুরুকু তো ইয়া বড়কু খাও কুক বা ছাড়ি দিলাম, হ্যাঁ খেলতাম না নি, সেম ঘটনা হয়েছে বুঝছো?
হ্যাঁ ওই ওই চিন্তা করদাইনি। এখন এক কাম করি রে নাতি, বাজার আর তো যাইয়া এখন পয়লা গাটি বুচকা লইয়া বারো ড্রাইভারের বাড়ি যাই, গিয়া কই বড় গুলাই কইনা বেটিয়ে তুকাইতো, আর নাইলে তো সরু গিয়ে মানুষত খাই দিব।
চলো ওটাও করি।
ওই আর কোনো লাইন নাই রে, বাজার তো বাজার করতাম নাই। আল্লাহ কলির যুগ আই হইছে রে নাতি।
যাইতাম গিয়া মেঘ তুফানো আর সময় খুব শর্ট।
বন্ধু নি ভালো আছো নি বন্ধু?
ওই ভালো আছো নি?
ও বন্ধু কিতা কর দেয় ভালো আছো না নি?
ও ভালো তো আর যাইতাম আসলে এখন আত্মা দেখি বন্ধু।
আর বন্ধু মাতিয়ে লাভ নাই বুঝছো নি, আইসি উদ্দেশ্য করে বার হয়েছি তোমার বাড়ি খানো যাইতাম, তোমার এনে ভাইছি বেশ ভালো হয়েছে।
হুম হুম
মা তৈল কি সরু কালে তো তোমার আমার খুব একলগে চলছি, আর কথাবার্তা এক মন দেখানো হয়ে গেছিলাম, তোমার ফুড়িও আমার ফুয়ার লাগিয়ে আনতাম।
ওই ওই ও
তো ওই হিসাবে এখন আর কই আর হৌ তোমার ফুড়িও বড় হয়ে গেছে, বয়সও হয়ে গেছে, আর আমার আগুও বয়স হয়ে গেছে।
ওই গেছে।
আর কই আর আল্লাহর হাওলা আমার বড়গুল লাগি তোমার ওগু আনি লাইতাম, আর আমরা বন্ধুওয়ালা জায়গাত রইল আর মালখানো
ও ইটা আর খোয়া লাগে নি, একটু তো ফুড়ি গো আমার যেটা আর তোমার ওটা তো আন আনিলে ইটা আর কিটা।
আলহামদুলিল্লাহ বন্ধু,
আর আমি যাই আর গিয়ে এখন তোরা যাওয়া আর এখানো তোরা তারা আচ্ছা হইব।
তে আল্লাহর হাওলা রাইত বইমু আর কি একবার। হ্যাঁ তে যাও আয় রে নাতি, তার বন্ধুর অন্য বাবা ভালো
হ্যাঁ।
মিষ্টি কথা খাবো লাগাইছো না?
নাতি রে।
ও দাদা
ও বোন
আই স্কুল বইবার সুযোগ দিলে দেন।
বো বো বেকান। দিনকাল বালান বন্ধুর তুই ওগু দেখিলে আর বড়গুল লাগি আনিলাই, তুইও তো লগে আসলে বন্ধুর লগে মাতিছি।
ওই ওই ওই
সাইডে রাখ দেও।
ও চাচাই চাচাই আয় রে বাবা আও দাদা কি তাহলে ডাকিতরা তোমারে।
কিতা হইছে?
ও রে বাবা, তোমার লগে দোকান মাত
কিতা?
মাথে বাবা ঘুরে গেছে না মাতিয়া বাবা সংক্ষেপে মাতিলাই। ও আমরা বাড়ির হালকাট বেটার ফুড়ি ওগু আর কইয়ার বাবা বউ বানাইয়া বাড়িতে আনিলাইতাম।
হুম
আর আজকালকার যে দিন পরিস্থিতি এটারে বাবা বেশ ভালো না। আর তোমার লাই হরামিস করি আর তার লাগে কই আর আজকালকার তো খুয়া বাংলাইন যে তারা আর পছন্দ করি তৈরা কই মা বাপরে কই না সেন্দি বাড়ি মারি আনিলাই।
হুম
আর আমার বড় ভুয়া হিসাবে রে বাবা দাবি আছে, ও কথার হিসাবে তোমার ডাকিয়া নিয়ে বাবাই কইয়া তখন যদি তুমি মত দোকান দেহতে আমি আগে দিয়ে আগুয়াইতাম, বুঝছো নি বাবা? তুমি বিয়া ন পড়ি গেছো, কোনটা মনে থাকলে বাবারে কইলেইও। আর আশা করি তোরে বাবা তুমি বাবাই যেখান কইয়া তোমার মন্দির মানবো। আর এবার তো আর বাবা তুমি কো আমারে যদি কো আমি আগে দিয়ে আগুয়াইতাম রে বাবা, কিতা কো বা?
ওই দাদা তাই মনে করো তোমার ফুয়াইতে কোনোদিন তোমার কথা ফালাইতা না, আর অবশ্য ফালাইবার কথাও না।
ইনশাআল্লাহ এখান তো বাস্তব কথা কইছো না
বুঝছো?
তোমার জেলা বালা লাগে ওলা করবা।
হুম আচ্ছা।
আর এখন কথা, তোমার হুরু করে দেখছি কলেজের সামনে বাইক লইয়া খানে আর ফোনে ইকে সারা মানিজ্যত মারিলার, মানে আর হইতেও নাই দুই পয়সার মানিজ্যত, বুঝছো?
ও
ওগুলারে একটা লাইন করবে, ওগুলো ব্যবস্থা করিয়া ঠিক করো, নাইলে আমি আর কিতা করিলিমু।
না বাবা কোনটা করার যাইও না, ও বাবা লাইনও বলছি ও তোমার লাগি আনিলাই নাই নি, ও বাদে তার লাগিও আনিলাই মোরে বাবা মাঝিন মরার আগে আমরা লাইন করিলাই, বুঝবাই নি? এখন বড় তো ইয়ারে বাবা সরুগুলাই যদি আনিতে মানুষে কইবা বড়গু মনে হয় কুতিয়া, বুঝছো নি? ও তার লাগি রে বাবা মানি যে থাকতে তোমার লাগি আনি বাদে আনলি সরুজনের লাগি, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে, তোমার জেলা খুশি হলা করো তুমি তাই।
আল্লাহ বউ নাতি, ও নাতি, ও আমার বন্ধুর গুতা ফোন গুলা গাছাই
হ্যাঁ দাদা। ও আচ্ছা ঠিক আছে, গিয়ার লাগাইয়া।
কি বাই কিতা রে
ও প্যাকেটও হারাইছিলাম বুঝছো দাদা, মোবাইল গেছি ফার প্যাকেটও মানুষে দেখিলেন করিয়া
কয় পর্দা দেও তুমি
সাত পর্দা লাগাই আমি।
দেও ফোন গুলা গাও।
ট্রুত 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 লাগছে দাদা, তোরা মাতো
হ্যালো বন্ধু নি, কিতা কথা বন্ধু ভালো আছো নি? তো ইন্ডিয়ান রাস্তা দেখ মাতে কান মাতিছিলাম, বুঝছো নি? তে এইখান একটা আমরা ফিক্সড করিলাই, আর টাইম লেট করিয়া লাভ নাই, বুঝছো নি? যেহেতু আনিলাইতা আমার দয় উভয় পক্ষর মিল আছে, আমরা তে আর লেট না করিয়া শুভ কাম তাড়াতাড়ি করাটাও বেশ ভালো, বুঝছো নি? তে কইয়ার ও গেল শুক্রবার যে গেল শুক্রবার, ও গেল শুক্রবারে আনিলাই মুনা কিতা, ও গেল শুক্রবারে আনিলাই, ও ডেট হগু তাকক। ও আল্লাহর হাওলা, তুমি রাজি আছো তো? তোমার দুই একজন কোয়া রইলে কইলেইও, আর আমিও দুই একজন কইমু, আর খাজিরেও কইলেইও, ও গেল শুক্রবারে আনিলাই মু সুন্নতি তরিকাই বলা কিতা কব নেও আল্লাহর হাওলা। ঠিক আছে ঠিক আছে, ওই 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 ঠিক আছে, হুম ওলাও তাক। ওকে আচ্ছা হুম ধর রে খা
খাইমু দাদা নানি মাংস দিয়া বালা টিসকে।
এখন ফরজ নাতি।
ও দাদা হো
বন্ধুর লগে তো গেল শুক্রবারে একটা ডেট ফিক্সড করি লাইছি, যেহেতু এখন আর দেরি না করিয়া এক কাম করা তো মাত্র সময় দুই দিন, তেও যা ভাই দুই চারজন হইয়া ও হইয়া যা খাজিরেও কইস, বুঝছ?
ওই হুম দিলাই না। আচ্ছা
আর ওলা বাটে কইস, বুঝবাই দিনি আমার তো তো নাই কো
তোমার ফাঁকা শেষ, আর আমি দাওয়াত।
সে যা আর কি ওলা বাটে দিস খালি, বুঝছ তুমি?
হ্যাঁ কিতা কইছো নি?
ওলা বাটে দাবত খান্তা দিস.
ও আচ্ছা ঠিক আছে, যাই আমি তে
আচ্ছা তে যা।
জঙ্গিয়া বেড়াচেরা করে যাই হুরু চাচাইরে গিয়া কই তারপর যে বিয়ার খানি খাইতাম। হুরু চাচাই
কিতো হইছে তো হেরান হইছো কিতার লাগিয়া কিতো হইছে?
কিতা জানো না তুমি? গেছে শুক্রবারে যে বড়
দমলাক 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 তোলা দমলাক অস্ত দিলে তুই হেরান।
শুক্রবারে যে বড় চাচাইরে যে বিয়ার লাইছেন, তুমি তা যে জানো নি?
মাতা কারহর মাত মাতিলাস বেটা। আমি বাড়ি থাকি আমার বড় ভাইয়ের বিয়া, আমি তো জানি না ইটা এমন এক ফেস লাগাইলে তুই কিতা খোঁজ বাবাই কিতা বিয়া দেবা ইটা অনলাইন না কিতা?
তুমি তা জানো না নি? দাদাই বিয়া দিলে ইতরা।
ওই দাদা যখন দিলে এটা তো আমার তো ভাই চলে ট্রেন্ডিং মোটামুটি বড় ভাইয়ের খালি দেওয়ার বাদেও আমি আর লইয়াই, এছাড়া তার আমার কোনো উপায় নাই। আর এটা বিয়া বিদিও তা মাছ চাত দিয়া ওটা দিতাও নাই কোনটা না, আমি আর কোনটা করার নাই, বাগাইয়া লইয়াই, এছাড়া কোনো উপায় নাই। আমি যাইগি তার যাইগি রে বোঝাও।
পানির খাম খালি বিয়া বিয়া করতাম। উই আইয়া পিছলা আসলা লাগা খাওয়াত লাগিয়ে এখন আপনার সকলটা মানুষ বিয়া।
কইয়ার ভাবি আমারে তোরা বাদ চাইটা লইয়া দাও, খুব পেটও লাগছে খাইতাম।
ও বাত লোয়া আছে, খাও খাইয়া যাও।
বাদ যখন লইয়া খাইতাম ঠেকা করে আমার বিয়ালে একবার যাওয়া আছে, আমার কাপড় কোনটা দইয়া দিলাই হতে
না না আমি এটা পারতাম না, ভাত লইয়া দিলাইলাম সকলতা করতাম আমি পারতাম না, তোমার কাপড়ও দইয়া দিতাম ইতারে বাবাই আমি পারতাম না। তা তুমি তোমার দইয়া দিয়া যাও, পারলে না পারলে না।
দেখলাই নি আমার মুখের তর্ক করে নাই। বাবারে কইমু ফুয়ার বৌদি কিতা করাইতা, কইছিলাম তান্ডে দিও লইয়া দিতা, বাত লইয়া না কাপড় দেওয়ার কথাও না, তেগু আনার মানে কিতা? আমি এখন যাইম বাবার কাছে গিয়া ওখান গিয়া কইমু তাই তখন কিতা করতা তার মন মন। আও ভাই আও, তোমার ফুয়ার বড় তুমি কিতা করাইতা বউ
কিতা রে বাবা আমার ডাকে বল।
বউ ন বাদে তোমার লগে মাত। আমি ভয় লাগি তাই তোমার লগে গরম গরম করার মানে কিতা তুমি বুঝছো না নিকান?
না
ফুয়ারে বিয়া দেবাইছে আমার মুখের কথা কইছিলাই নি,
না
দাদা দিদি মিলিয়া দাতা মনে কথা করে লিছো মাতি না দেখিয়া।
এখন কি তো হয়েছে রে বাবা, কি গুরকস কি
কুরকিতা কিতা করতাম, ভাবিরে কইলাম বাত লইয়া দিবার কইলাম লইয়া খাই লিতাম, কইলাম বিয়ালে আমার এখানে যাওয়া আছে, তাই লুটিয়া কইলা কিতা তোমার খাবার তুমি দিয়ে দাও আমার সময় নাই।
হাসানি কিতা মাতো স্যার কিতা কর তোলা বেটিয়ে কই দিছিন তোরে?
তে কিতা কইছে তে
হ্যাঁ বড় কেন?
বড় তো খামো কাছন গিয়া বেটির বাড়ি আমি কটা খামো তো এটা নাই,
হে আও আইলে তারে আমি জিকার করব।
তারে আর দিকার করতা কিতা হে বেটির বাড়ি আমি করে না, আমি কদিন তাই দেখি আর তো আমি কোনটা মাতো নাই।
চিন্তা করতাম দি হ্যাঁ ইলে তো আমি বুঝলাম না। ফুড়িগু তো দেখতে দেখতে শুনতে অত বালা ফুড়ি আর তোর লগে ও ব্যবহার করছে নি। হে আও কাজ বাড়ি আইলে আমি জিকার।
তো লইয়া আইছো নো বন্ধুর হুড়ি দেখি তো হইতো সম্পর্ক তখন দিছে নি খাটা খাটাগাত লগ্নর সিটা মাপ পাইছো নি, আমারে কইলাই না মূলো তো আমি বালা বেটি কই না দিলাম না তোমার দেখিয়া।
আচ্ছা হে আও, হে আইলে তার লগে মাতিম, এই বেটি এটা করে কি তার লাগিয়ে তো নিশ্চয় তার বেটিয়ে তার কাছে কি তার রস পাইছে, এর লাগি তার বেটি এটা করে। হে আও কাইলে মাতিমু।
ও সারা বুঝিলি ভাই আজ বিয়ালে বাজার খো বড় ফুয়ারে টাকা দিত বাজার করতায়, ও সারা বুঝিলি ভাই সব তো হই আমি দেখ তোমার বড় ফুয়ারে ডাক দেনে দিকার করো মাতি না দেখিয়া।
চিন্তা করো খানো রে আইছে নি গো কুকর বাবা ডাক দেও কবাই আইতো
কিতা হইছে?
ভাই আও যাইবা।
কিতা
বাড়ি করে মনে হয় আর টিকা যাইতো নাই, কোনটা বুঝবাইলাম না। হুরু গিয়া আজ কিতা কয় তোমার বেটিরে, কইনা বেটিরে কিতা বলে কইছিল বাদ দেওয়ার লাই, কইছে বেটিয়ে পারতো না। আবার কইলো খাবার কোনটা দইবার লাই হে কানো যাইতো, বেটিয়ে কইলো পারতো না। ও কিতা আমি আর কিছু বুঝবাইলাম না। আর খরচপাতি করো নাই, এটাও তোমার খেয়াল নাই, খরচ আনার লগে লোক নাই, কোনটা নাই। বিয়ারে যাও গিয়া খরচ হবি নানো, বস্তা এগুলো গিয়া যাও।
কাউকে ইতে পারতাম না, আমার ফিউচারের টেনশন নাই, ফিউচার আছে তো আমার আগে দি। হে কিতা করে ফান্ডার লাগান ঘুরে রুজি করে
ও ও বাবা রে ফুতাব্বা, ফিউচার কিতা ভবিষ্যৎ নি তে ও বলা খো না বাবা রে বুতাই
ভবিষ্যৎ তো যেখান আমার মুখে দিয়ে আইছে আমি ওখান কইছি।
অত দিন রে বাবা ভবিষ্যৎ তুকাইলে না। হ্যাঁ
আর অতদিন নালিশ দিলা তো তাই এটা আমি এটা দিয়ে আমি কিতা করতাম? মূলত তুমি আনলা, তোমার রাজি না আমি কইলাম, আমার তো তো মন নাই হেঙ্গা করে দিতাম।
ও বাবা রে, বিয়া তো আমি করছি না, বিয়া তো কইনা বেটি বানিয়া দিছি তোমার লাগি। তুমি যদি আজ মাথার উপরে তুলিয়া তৈরা হোক কাইলুলা বাইতা বেটাই না।
আমি কোনো কারণে উপরে তুলিছি না, মাথা তো মনে করো সিঁড়ি দিয়ে আরো তোলা উপরে উঠে গেছে, আমি এটা কইতে পারতাম না। তুমি তো না যে তোমার বন্ধুর গেছ থাকি এর লাগি তো ওলা করে না, আমি দুইটা কিচ্ছু করতে পারি না, তুমি তেন কিচ্ছু কইরা
আজ যে বাবা ফিউচারও টেনশন করে গেলা, বেটিরে সতর্ক না করিয়া তোমার ভবিষ্যতের চিন্তা করিলা। আথুয়া রে বাবা লম্বা হয়ে গেছে তো বেটি আনিয়া দিলাইছি, এখন আর কোনটা বুঝবাই যায় না নাই।
মা তিলা না, তুমি তেন তো কিছু একটা দেখতে আসলে, আরে আমি জানি ইয়ে করিলি মহিলা তো কিচ্ছু না,
চিন্তা করো বাবার মুখের উপরে তর্ক কর দেয় না নি করো রে
তর্ক নাই বা যেখান উচিত আমি ওখান কই। আর
ঠিক আছে যাও, চিন্তা করো। হ্যাঁ আগে কইতাম হুরুগু বার, আজ দেখি আর বড় গু হয়ে গেছে হলা। হ্যাঁ যেই খালি হাত পাও টানার, এখন বেটিয়া নিলছি তো, এখন হাত পাও টানার চিন্তা করদায়নি। এখন রে আমি তো আর বুড়া বেটা চলতাম কিলা খাইতাম কিলা, হুরু গুড়ে ডাকি হিগেও তো কইছে তার ফিউচার না ববি কি কলির যুগ আইছে রে হুরুতাই হুরুতাই ফিউচার কোন ভবিষ্যতে এখন। হ্যাঁ কি মডেল বদলিল। হোক হোক তারা মুখে কোয়ার দিনে কোয়া হোক হুরুতা চিন্তা করো তারা ফিউচার, হ্যাঁ ফিউচারের চিন্তা লাগিয়েছে
ফিউচার কিতা আবার?
না রে বাবা। ও বড় বেটারে আনিয়া মাতিছিলাম, তাই কইছেন তান ভবিষ্যতর চিন্তা এখন বেটি বিয়া শাদি করছ দুই দিন বাদে হুরুতা হুরুতা পাইবা, এখন ভবিষ্যতের চিন্তা করতা তাই পুঁজি বার্তা তোরা বানাইতা, এখন তুমি বাড়ি ঘর চালাইতা।
ইটা বাদ দেও, বড় হওয়ার আমি সারা মাত শুনছি তোমার কিতা মাতিছ, তার ভবিষ্যতের চিন্তা, বিয়া করছই বেটির বাড়িও বঞ্চন তো ওখান হয়েছে শান্তি তো।
হুম হ্যাঁ ও ও কিতা করমু রে বাবা, আমি তো আর বুঝছি না যেন বেটায় বেটি আনার বাদে ইটা করবো আমার লোকে।
আমি যদি ইলা বেটি আনতাম আনলা কইতো না নি টান মারিয়া ফাওয়ার দেম না তৈলা মানে এক পাওয়ার তলে ফাওয়ার তলে তৈয়া টান মানে সেরাত করে ফারিবা লাগিলা মানে বাপর লগত তর্ক বিতর্ক।
বাবা এটা করই না, এটা পারে না, বুঝছো নি?
ফুয়াই কিতা কইছে আজকে বাজার কোন কথা কিতা কইছে?
হে পারতো না, তার কিতা সিচুয়েশন না কিতা কইছে রে বাবা, আমার তো মালুম পড়ছে না, বুঝছো নি?
ও জায়গাত গেছো নি? আমার ডয়ারও টাকা তুয়া আছে, ফুয়াই তাকে কইছিল মানি বেগ তুয়া আছে, আমরা মানি বেগ তো ইয়া বাকি কোন ডয়ার তো ইটা করি না, ঘুরি ফিরি তো বাপ বাপর যদি তুমি আমরা রে হুরু থাকতে লালন পালন করি অত যে বড় করছো, আর আই বড় হুয়াই তোমার ঘর তুমি মূলা মাতেও লান নানি।
হ্যাঁ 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 ওই ওই বাবা,
এখন আমার দয়ারও আছে, তোমার যে সময় যেটা লাগে, যে সময় যেটা খাইবার ইচ্ছা করে, যে সময় যেটা পিন্দিবার ইচ্ছা করে, ওগুলো তো তোমার ফুয়াই দিছে না।
না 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 বাবা,
ঈদ এখান গেছে দিছিল নি? কারণ কিতা বেটির বাড়ুয়া বুঝাইছো নি?
বুঝছি রে বাবা, বুঝছি আমি।
এখন তুমি যাই গিয়া বাজার তাই গিয়া খরচ করিয়া আনো, আনিয়া তুমি রাইত রান্ধে দিয়া খাইলিও, আমি যাইব কি এখানো, আমি আইতে কাল সকাল হইব, এর আগে আমি আইতাম পারতাম না, বুঝাইছো নি?
আচ্ছা বাবা, তে যাও, বেশ দরকার নেই। আর রাইত খালে বাবা ওরি ঘুরাঘুরি করি না, দিন মাদান বালা নাই, বুঝছো নি?
দিন মাথার মাঝ তুমি কোনো চিন্তা করে না, আমি এমন কোনো কাম করতাম না যে তোমার কোনো সমস্যা দেখা দেও।
ও ও শুক্রিয়া বাবা, ও বলা থাকিও রে বাবা, বড় গুলা খাই না, বুঝছো নি? বলা থাকো।
মাথা খারাপ নি, আমি বেটির কিতা বাড়ু আনি আর তো তুমি যাও, তার আমি যাই গিয়া।
না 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 বাবা, আচ্ছা আচ্ছা, তে যাও আর কি তুমি।
হ্যাঁ আমি আর আইতে দেখাইলাই।
আচ্ছা, খানো যা ফুটবল আল্লাহ জানো রাইত খা। হ্যাঁ, ও কোন কেরেঙ্কালি নি কোনটা লাগাই গই আনে আল্লাহ মাবুদে জানেন দিবা। হ্যাঁ, আমি আর কিতা করবো, বয়স্ক বেটা খানো আর ঠেকা কইছে, যাই আর গিয়া খরচ পাতি আনি। এই বড় বড় করে বড় তো কথা শুনাইতে পারতাম না, কারণ তারা তো এগুলো আথ টানাই টানাই লিছই। আমি আর কিতা করবো এখন, আডুয়া বেটা যাই খরচ পাতি আনি গিয়ে আনি রান্ধিয়া বাড়িয়া খাইয়া আর হুতি কিতা করমু। হে আল্লাহ আল্লাহ, আমার সরুকু গেছে রে বা, কিতা আল্লাহ মাবুদে জানোই। রাখ দেখি তার লাগি একটা কিছু লাইন করবো আমি।
তো বিয়ার আলাপ আইছে, এখন আমি যার লগে মাতি তারে আমি ফোন করিয়া কই দেখি একটা করে। হ্যালো, আমার বাড়ির থেকে তো বিয়ার আলাপ আইছে, এখন তুমি কিতা করবা আমারে নেওয়াইয়া, যেমন হোক তুমি আমারে নেওয়াইয়া।
আহারে আমার ফোন দিছে তোমার বউটা। হ্যালো, এ কি তো হয়েছে? আচ্ছা আচ্ছা, তা তোমার বাড়ি বিয়ার মাত আইছে তো কি হয়েছে? তুমি তোরা কষ্ট করে বাড়াই যাও বাড়ির সামনে লইয়া আমি বিকাল টাইমে তুমি বাড়াইয়া আমি ওখানে আইয়ার আইয়া তোমার লইয়া যাইম গে, বুঝছো না নি? আচ্ছা ঠিক আছে, তার রাখি, আমি আইয়ার। হ্যাঁ
তাই তো আমারে কইলা বিকালে তাই নাইবা, আমি কাপড় চোপড় লইয়া আইয়া বুয়া, তখনও দেখি আইন না, এলাখান করা ঠিক হইছে না।
লাভ you জান, তুমি এতক্ষণ তাকে আমার লাগে ওয়েট করডা, তে ওখান আই গেছি যে তো তোমারে কইছিলাম যে তো লইয়া যাই মুগিয়া, আমার বাড়িত লইয়া যাই মুগিয়া, আমি বাবারে বারে সব কইয়া রেডি করে থইছি। আর মানে আজকে হঠাৎ করে দেখা করলাম দুই একদিন পরে, দেখি মানে একদম টেনশন দেখি তোমার মানে অস্তিত্ব খারাপ হয়ে গেছে, কে লাগিয়া। ঠিক আছে স্বাভাবিক যে তোমার ফোন করে কইছো তোমার বিয়া ঠিক হয়ে গেছে, অন্যজনের লগে বিয়া দিলে এটা তো সম্ভব না, কারণ যেহেতু আমি তোমার যেরকম ভালো পাইছো তুমি ওরকম আমার ভালো পাইছো। ঠিক আছে, এখন তোমার লইয়া যাই মুগিয়া, আর আমার লগে চলো।
কপালে লাল টিপ দিয়া চোখের সামনে দাঁড়াইয়া, কে তুমি এলে গো রূপের রানী হইয়া। দাও একটু ভালোবাসা, পুরাও আমার মনের আশা, খেলবো দুজন প্রেমের পাশা বাসর সাজা। কপালে লাল টিপ দিয়া চোখের সামনে দাঁড়াইয়া, শুনিয়া রাখো যত ভক্ত আসে গান। আইও আইও, বাড়িতে আই গেছে, সময় নাই, ফটাফট আইও। ও বাবা বাবা, সকাল সকাল আইছি, আমারে বাজে সাড়ে চারটা। ও বাবা, ও আও, দরজা খুলো তোলা।
আইসর দি তুই অত লেট দেখি
ও আই গেছি, লেট বলতে খুব সকাল সকালও আই গেছি।
লগে খাই রে
লগে চিনছ নানি খাইল যে তোমার কইয়া গেল না, যে সকাল হইব, তে সকাল হইব বলতে ওতার লাগে আর কি কইলাম, তে জিও করিলাই।
না এ
আইতার সময় কইলাম তোমার ফুয়ার বউ এখন লইয়া লিয়ে, তাহলে কইলাম খাইল আইতে আমি যাইব, আর আইতে সকাল হইব।
ও সোনার মা, এটা আমার ফুয়াই আমার কিতা শুনাইলা? হ্যাঁ, ইটা কিতা করছো রে বাবা?
তে তুমি কি রাগ করছো নি? আমি আনাই ভাবি হলা সাতাইটা, তাহলে কইলাম লইয়া আই ভালো হইব।
রাগ রাগ করছি না বাবা, আমি তোমার এই খারবার দেখে আমি জব্বর খুশ, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
আমি বড় খুশ রে বাবা। তেও আমার বৌমারে লিয়ে এত শিব গান করো রে বাবা। খান থাকি আমার ফুয়াই
বউ ও আমরা বাবা কোথায় নি, আর আমি তার ফুয়া, তোমারে যে আনছিলাম ও তাহলে ও দেখো বাবা তোমার ফুয়ার বউ
বড় সুন্দর রে বাবা, খান থাকি আনছো?
বহু দূরে থেকে আনছি, এক রাইত লাগছে আনতে, বুঝাইছেন? তুলা তুলি দূরে থেকে আনছি না, এই যে কেউ গন বাতাস খাইতে না, খান থাকি আনছি আমি।
আব্বাস আমার বুয়াই এক কাম করছে, এগুলো আনলাম টেকা করছি, আর এটা লইয়াইছে, যা বা যা টেকা করছি, হ্যাঁ ভালো করছো রে বাবা, ও আনছো।
আচ্ছা
ও ঠিক আছে, বৌমার লইয়াতে উঠো, আমি যাই।
আচ্ছা, তে যাও।